বাপের বাড়ি থেকে এত বড় একটা ইলিশ মাছ পাঠালো, তো ভাবলাম এটা দিয়ে স্পেশাল কিছু একটা তৈরি করা যাক। তো যেই ভাবা সেই কাজ, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম। তো আশা করছি পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। তো মাছটা কিন্তু যথেষ্ট বড়, আর আমার কাটতে কিন্তু বেশ অসুবিধা হচ্ছিল, কারণ আমি এতটা বড় মাছ কাটিনি এর আগে, বিশেষ করে ইলিশ মাছ তো নয়ই। তো দেখুন, আর এমনিতে বটিতেও খুব একটা ধার নেই, একদম মাছের পেটে ডিমে ভরপুর। তো যাই হোক, অনেক কষ্টে আমি এই মাছটাকে সুন্দর মতো একটু কেটে নিয়েছি, যদিও আমার মায়ের মতো অতটা সুন্দর হয়নি। তো এভাবে করে আমি পুরো মাছটাকে কেটে তারপর ভালো মতো ধুয়ে নিয়েছি। তো কে কে এভাবে বড় মাছ কাটতে পারেন? তো যাই হোক, ব্যাকগ্রাউন্ডের অবস্থা খুবই নাজেহাল, আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি 7 পিস মাছ নিয়ে নিলাম আজকে রান্নাটার জন্য। তো প্রথমেই হাফ কাপ টক দই একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো সেই সঙ্গে আরও নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। তো আরও নিচ্ছি 1 টেবিল চামচ করে রসুন আর আদা বাটা। সেই সঙ্গে হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা, সেই সঙ্গে হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো লবণটা দিতে আমি এই পর্যায়ে ভুলে গিয়েছি, তো যাই হোক এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তো এখনই কিন্তু লবণটাকে চেখে দেখবেন যে হয়েছে কিনা। তো সব কিছু মাখানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে খুব সুন্দর মতো মশলার সঙ্গে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেলে আমি রেস্টে রেখে দেব প্রায় আধা ঘন্টার মতো, যাতে করে একটু মাছের ভেতরে মশলাগুলো ঢুকে যায়। তো চলে যাচ্ছি পরবর্তী ধাপে। কড়াইতে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার তেল। তো বেরেস্তা করে নিয়েছিলাম আমি। তো এখন খুব অল্প পরিমাণে একটু পেঁয়াজ দিয়ে ব্রাউন করে পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে ম্যারিনেট করে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেলে যে মশলাটা ছিল বাটিতে, তো আমি ওটাও সুন্দর মতো দিয়ে দিলাম মাছের উপরে। তো 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা তুলে এবার মাছগুলোকে খুব আলতো করে একটু উল্টে দিচ্ছি, যেহেতু ইলিশ মাছ খুবই নরম প্রকৃতির মাছ। তো এই পর্যায়ে আবারও একটু উল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি 3 থেকে 4 মিনিটের মতো। তো হাফ চামচের মতো একটু চিনি উপর থেকে দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা, এর জন্য কিন্তু এটা খেতে খুবই মজার হয়। আর সেই সঙ্গে দিয়ে দিলাম হাফ কাপের মতো নারকেলের দুধ। তো সব কিছু দিয়ে রান্না করে নিলেই কিন্তু আমার মাছটা রেডি। তো আমি নামিয়ে নিয়েছি। তো এখন কড়াইতে খুব অল্প পরিমাণে তেল দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে নরম করে ভেজে নেব। তো সেই সঙ্গে 2টা তেজপাতা, 3টা দারচিনি, 4টা দিয়ে দিচ্ছি লবঙ্গ, আর 5টা দিয়ে দিচ্ছি এখানে আমি এলাচ। তো একটু ভেজে হাফ চামচের মতো এখানে আদা বাটাও দিয়ে দিচ্ছি, যেহেতু পোলাওতে আদার পরিমাণটা একটু মোটামুটি ভালোই লাগে। এগুলো সব কিছু ভেজে নিয়ে আমি এখানে 2.5 কাপ পরিমাণ পোলাওয়ের চাল দিয়ে মিনিট দুয়েকের মতো একটু ভেজে নিয়ে তারপর যে মশলাটা আমি আর মাছ থেকে বেঁচেছিল তো তার পুরোটুকু দিয়ে খুব সুন্দর মতো আমি একটু নেড়েচেড়ে মিক্স করে নিয়ে 2.5 কাপের জন্য ফুটন্ত গরম পানি 5 কাপ দিয়ে দিলাম এখানে। তো এখন একটু নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। তো সেই সঙ্গে আরও 5 থেকে 6টার মতো কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে একটু রেস্টে রেখে দেব। তো যখন পানিটা একদম শুকিয়ে গেছে ওই পর্যায়ে নেড়ে চেড়ে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়ে তারপর 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম এখানে। সেই সঙ্গে উপরে মাছগুলোকে বিছিয়ে দিয়ে উপরে আরও একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর ডিমটা আমার মেয়ের জন্য, কারণ ও একদমই মাছ পছন্দ করে না। তো এরপর একদম আমি প্রায় আধা ঘন্টা পর চলে আসলাম। তো 10 মিনিটের মতো অবশ্য চুলার আঁচটা লো মিডিয়ামে ছিল। তো মাছগুলো তুলে একটু নেড়ে ছেড়ে আবারও মাছগুলো বিছিয়ে দিয়ে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে তারপর এখন সার্ভ করে নিচ্ছি। তো ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।